আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো এই সুন্দর ডিজাইনের হাতাটা কিভাবে তৈরি করতে হয়। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক করে বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করে দিবেন, যেন অন্যরাও এই ভিডিও দেখার সুযোগ পায়। তো দেখুন, এখানে কিন্তু আমার ব্লাউজের হাতাটা কাটিং করে নিয়েছি। তো দেখুন, আমি এখানে দুটা মাঝের দিকে ছক কেটে নিচ্ছি। এখানে দেখুন ছক্কাটা রয়েছে, তো এক পাশ থেকে 1.5 ইঞ্চি পরিমাণ ফাঁকা করে নিয়ে এখানে দাগ কাটবো। তো দেখুন, এভাবে করে আমি একটু একটু করে ফাঁকা করে 1.5 ইঞ্চি মাপে দাগ কাটবো।
এখানে আমরা 5টা দাগ কেটে নিচ্ছি, কারণ আমাদের কুচি দিতে যেন সুবিধা হয় এজন্য, আর কুচিটা যেন একই মাপে তৈরি হয় এজন্য আমরা দাগগুলো কেটে নিচ্ছি।
সেমভাবে নিচের দিকেও দেখুন দাগগুলো কেটে নিচ্ছি। তো এখানেও কিন্তু একই পরিমাপে দাগগুলো কাটতে হবে।
এই যে দেখুন, এখন আমরা এভাবে করে কুচিগুলো মিলিয়ে নিব। তো দেখুন, প্রথমে আমরা কুচিগুলো একটা একটা করে ধরে পুরোটা কুচি এক জায়গায় দিয়ে নিব। তো 5টা, এখানে আমাদের 5টা কুচি, 5টা কুচি এক জায়গায় দিয়ে নিচ্ছি। এভাবে করে এক জায়গায় মিলিয়ে সুন্দর করে সেটিং করে দিয়ে সেলাই করে নিব। তো এখানে একটু আমরা অল্প একটু সেলাই করব, শুধু কুচি যেটুকু আছে সেইটুকু পরিমাণ। এখন দেখুন, এই সাইডের কাপড়টাও সেমভাবে নিয়ে এর উপরে সেলাই দিয়ে নিব। এই যে দেখুন, এখন আমরা এই যে মাঝখানে ছক্কাটা রয়েছে, এখানের কাপড়গুলা এখানে এবার কিন্তু একটু সরিয়ে বা একটু ফাঁকা করে কুচিটা মিলিয়ে দিচ্ছি এভাবে করে। দেখুন, এখন আমরা এর উপরে সেলাই দিয়ে নিচ্ছি। তো সেমভাবে দেখুন, এই পাশেও আমরা কুচিটা সাজিয়ে নিয়ে সেলাই করে দিব। এই যে দেখুন, এখন আমরা এখানে আমাদের যে ডাউন করতে হয় সেই ডাউনের অংশটা কাটিং করে নিলাম। আর এদিকে দেখুন একটু বেশি রয়েছে, তো এটাও কাটিং করে নিলাম। এখন দেখুন, এরকম সাদা পাইপিনের জন্য আমি সাদা কাপড় কেটে নিয়েছি 1 ইঞ্চি পরিমাণ। এই কাপড়টা দেখুন এখন সেলাই করে দিচ্ছি। তো এখানে আমরা চিকন করে একটা বর্ডার রাখবো, এজন্য এই সাদা কাপড়টা জয়েন্ট দিয়ে নিচ্ছি। এখন আমরা যে নিচের মুহুরের জন্য কাপড়টা কাটিং করেছি সেই কাপড়টা দেখুন এখানে একটু ভাঁজ করে নিচ্ছি। তো এখানে হাফ ইঞ্চি পরিমাণ করে ভাঁজ করে নিব। তো এখানে দেখুন এভাবে করে ভাঁজ করে নিয়ে তারপরে আমরা এর উপরে হালকা করে চিকন করে বর্ডার রেখে তারপরে সেলাই করে দিচ্ছি। দেখুন, খুব সহজেই কিন্তু আমি এখানে বর্ডারটা তৈরি করে নিলাম। এখন দেখুন নিচের দিকে আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি, দেখতে যেন সুন্দর লাগে এজন্যই দুইটা সেলাই দিয়ে দিলাম। এখন দেখুন এই যে মুহুরির দিকে চিকন বর্ডার বের করব, এজন্য আবারও আরেকটা কাপড় নিয়ে পাইপিনের জন্য সেলাই করে দিচ্ছি।
তো এই পাইপিংটা আমরা অন্যভাবে বের করব। দেখুন যেভাবে কামিজে বের করে এই পিছনের দিকে পাইপিনের কাপড়ের দিকে রেখে পাইপিংটা একটু মোটা করে বের করে নিতে হবে। তো দেখুন এভাবে করে আমরা চিকন পাইপিং বের করে নিয়ে তারপরে সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে আরেকটা কাপড় ভাঁজ দিয়ে নিয়ে তারপরে এর উপরে সেলাই দিলে এখানেও কিন্তু আমাদের দুইটা সেলাই দেয়া হয়ে যাচ্ছে। তো উপরে যেমন দুইটা সেলাই দিয়েছি, এখানেও সেমভাবে দুইটা সেলাই হয়ে গেল। এখন যেন দেখতে সুন্দর লাগছে। দেখুন দেখুন আমি চক দিয়ে এখানে ফোঁটা দিয়ে দিচ্ছি, এখানে পুঁতি লাগালে সুন্দর এই হাতার ডিজাইনটি তৈরি হয়ে যাবে।
এই যে দেখুন আমার হাতাটা কিন্তু এমন হয়েছে।
আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।